যে বিএনপি গত তেরো বছর ধরে স্পেসিফিকলি বললে যে দুই সালের পর থেকে বিএনপি এই একটা সরকারের কাছে একটা দাবি জানায় আসতেছে দরকার হলে সরকারকে বলতেছে ক্ষমতা একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলতে এবং এইটার মধ্যে কিন্তু বিএনপি কোনো দিন কোনো আড়াল নিতে পারে নাই বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই বিএনপিকে রাজনীতিটা করতে হয়েছে বিএনপির কথা বললেই শেখ হাসিনার এগেনস্টে কথা বলেই বিএনপি রাজনীতি করতেছে তার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম যত কিছু করছে চা খাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফেসিবাদী আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে অনেক জায়গার পরে সে সময় তাদেরকে আমরা মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দেখছি তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছেন বিএনপি কে কিন্তু বিএনপি কিন্তু এই সুযোগটা পায় না আমার প্রশ্নটা হচ্ছে যেই বিএনপি এত ত্যাগ করলো এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া এবং ইলেকশন যাওয়ার পর পর থেকে বিএনপি কি শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন আমি ছোট করে একটু বলি আমার ইয়া মাফ করবেন আপনাদের কাছে শুনতে বিএনপি নাকি পুনর্বাসন করতেছে বিএনপি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে আওয়ামী লীগ দিয়া বিএনপির নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার ভাগের আগের একবার বাংলাদেশে কেউ হয় নাই এরপরও বিএনপি কেমনি শত্রু হইল এনসিপির এইটার কারণটা কি মানে বিএনপিকে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়লো এখানে শত্রুতার এটা শত্রুতার প্রশ্ন না খালেদ ভাই এই যে কেন শুধু সুষ্ঠু নির্বাচনই চেয়েছিল নির্বাচন কেন্দ্রিক রাজনীতি তারা করেছে এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল তাদের রাজনীতিটাই ছিল নির্বাচন কেন্দ্রিক কারণ নির্বাচন হলেই শুধু গণতন্ত্র হবে গণতন্ত্র ফিরে আসবে এটা তো এটা তাদের একটা রাজনৈতিক একটা চালের এটা বা তাদের কি বলবো আমি পরিকল্পনার ভুল বলবো যে তারা সবসময় আপনিই বলছেন যে তারা সবসময় সুষ্ঠু নির্বাচনই চেয়েছে কেন তারা এই যে তার একক কর্তৃত্বে একক হাতে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের একটা ইট পাতা যে হাসিনার কথা ছাড়া বা স্বৈর শাসকের কথা ছাড়া চলতো না বা মানুষকে সম্পৃক্ত করার যে রাজনীতি এটা তো বিএনপি করতে ব্যর্থ হয়েছে এবং জনগণের কথা না বলে জনগণ এই যে এখনো তারা যে একত্রিশ দফা বলে বলে যে সব গণভোট অসম্ভব বলছে যে যেসবে আমরা জনগণকে সম্পৃক্ত করতে চাচ্ছে বিএনপি আবার সেসব জায়গায় জনগণকে দূরে ঠেলে দিয়ে আবার নির্বাচনের কথা বলছে এখানে কিন্তু আপনি দেখেন তারা কিন্তু আবার জনগণকে নিজেদের থেকে দূরে সরাচ্ছে জনগণ কিন্তু তাদেরকে চাচ্ছে এবং তারা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল তারা নিজজাতিত রাজনৈতিক দল আপনি নিজেই বলছেন যে তারা সব সময় সুষ্ঠু নির্বাচন চেয়েছে একটা দেশে গণতন্ত্র কি শুধু সুষ্ঠু নির্বাচন একমাত্র সুধী সুষ্ঠু নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কি রকম এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর এই যে এই নির্বাচন কমিশনারগুলা বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তাদের মন্ত্রীসভাগুলা কিসের উপর দাঁড়িয়ে আছে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ র‍্যাব প্রত্যেকটা গোয়েন্দা বাহিনী কিসের উপর দাঁড়িয়ে আছে এগুলো সংস্কারের কথা এগুলোর বিরুদ্ধে কথা প্রত্যেক সব সময় তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে পরিবর্তন করা হবে কিন্তু স্পেসিফিক্যালি উপায়টা কি পথটা কি তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না যেটা ছাত্র জনতা বা এখন পরবর্তীতে হয়েছে হয় আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সব সময় কিন্তু এটা একটু বাংলাদেশের ইতিহাসে প্রথম না একটা দিয়ে শুরু হয়েছিল কিন্তু এই পুঞ্জীভূত যে শাসকের পনেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ সেটা কিন্তু প্রকাশিত হয়েছে একটা সিস্টেম একটা ধাপ পেরিয়ে কিন্তু সে দাঁড়িয়ে আছে এবং আমি বিএনপি আমি একটু বলি এবং বিএনপি কে যে এই শত্রু মনে করা না আমরা কিন্তু চাচ্ছি বিএনপি কে জাতীয় ঐক্যমত্য নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্যমতে পৌঁছাই সংস্কারের বিষয়ে যে মৌলিক কিছু সংস্কার হোক তারপর নির্বাচন যে দুইটা টাইম লাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে যেটা বলছি আপনি দেখেন বিচার এবং সংস্কারের কথা যেই বিচার যেই আওয়ামী লীগ তাদেরকে এরকম ভাবে নির্যাতন করেছে এক একজনের ইভেন এমনও হয়েছে বিনা ভোটে এই শব্দটা ফেসবুকে লিখেছে দেখে তাকে ডিজিটাল আইসিটি একটা মামলা দিয়েছে দুইটা শব্দের জন্য তাহলে এই লেভেলে নির্যাতন তারা ঈদেকেও বাড়ি যেতে পারে নাই সবগুলোকে ঘরছাড়া এরকম নির্যাতনে বলে তারা আওয়ামী লীগের দল হিসেবে বিচার নাচে হাসিনার বিচার নাচে বিচার না চেয়ে আমি তো দেখতেছি বিএনপির নেতৃবৃন্দ প্রতিটা ভাষণে মনে তারেক রহমান থেকে ফকরুল আলমগীর প্রতিটা ভাষণে হাসিনার বিচার চান চাইতে থাকেন গত পনেরো বছর চেয়েছেন এখনো চান মানে হাসিনার বিচার না চেয়ে এটা কোথেকে আসলো বিচার কি শুধু এই আহ খালেদ ভাই বিচার চাইলে আর কি এদেশে বিচার হয়ে যায় বিচার ব্যবস্থা কি অবস্থা না আপনি বিচার যে না চেয়ে বলতেছেন সেটা কি বলি গত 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 এই এই হাসিনা প্রধান বিচারপতিকে তার একজন এমপ্লয় দিয়ে তো দেশ ছাড়া করেছে আমাদের তো এবং এই যে বিচার ব্যবস্থার প্রতি যে মানুষের আস্থা না এবং আমরা কিন্তু বলছি না পুচার পুরো বিচারটা শেষ করতে হবে একটা দৃশ্যমান বিচার করতে আইসিটি কি করছে এই জাতিসংঘের মানবাধিকার কিন্তু পরিষ্কার তাদের রিপোর্টে লিখেছে যে এটা এখানে আন্তর্জাতিক অপরাধ হয়েছে জানেন আপনি কি জানেন জানেন আপনি কি জানেন শেখ হাসিনা বিরুদ্ধে এই পর্যন্ত কতটা মামলা হয়েছে কতটা মামলার ফাইনাল রিপোর্ট বা চার্জশিট একদম কাছাকাছি চলে আসছে এগুলি সবগুলি বিচার প্রক্রিয়ার অংশ ওই সব গুলি বিচার শুরু হয়েছে আসলে এবং সেটা দৃশ্যমান আপেক চাপ দৃশ্যমান কি চাপ কি বুঝলে আপনি আপনি যে বলছেন আমি আর আপনি দুটো আলাদা আগুবনে থাকি সত্যি করে খালেন ভাই নির্বাচন নিয়ে শুধু নির্বাচনকে নির্বাচন কিন্তু আমরা চাই ব্যাপারটা এরকম না শুধু নির্বাচন নিয়ে যে ধরনের আলাপ যে ধরনের বক্তৃতা যে ধরনের প্রচার যে একটা নির্বাচিত সরকার আসলেই সংস্কার করে দিবে একটা নির্বাচিত সরকার আসলেই বিচার হবে আর তারা এসে বিচার করবে এটা ছাড়া এই আওয়ামী লীগ যে পনেরো বছরে যে শুধু তো জুলাই হত্যাকাণ্ড না পিলখানা সাপলা তিনটা অবৈধ নির্বাচন তারপর এই গুম বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড এবং ব্যাংক লুট মানে অন্য মাত্রা এগুলো কি এগুলোর বিচার এগুলো নিয়ে কথা কি আছে কেবিলে আমার তো মনে হয় না যদি আমার মনে আমার মনে আমার মনে যায় আপনি শুনলে হয়তো দেখবেন যে সব গুলি আছে কোনোটাই নাই তা না এবং এর প্রত্যেকটা বিচার হইতেছেও কিন্তু প্রত্যেকটা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে বিচারপক্ষে তো আদালত শুরু হওয়ার বিচার প্রক্রিয়া শুরু হয় তদন্তের মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয় আমি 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 খালি ভাই একশো টাকা একটা বলি এই যেই এই কিছুদিন আগে যে আমাদের ঢাকা মেয়রের কে ঘোষণা করা হলো এই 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 বিচারের এই বিএনপি পন্থী একজনকে ঢাকা মেয়রের ঘোষণা করা হলো আদালতের রায় আপনি কি মনে করেন যে পূর্ণ আস্থা সাত মাসের মধ্যে সাত মাস আগে যে হাসিনা পনেরো বছর এরকম একটা ভঙ্গুর বিচার ব্যবস্থায় তৈরি করে সাত মাসের মধ্যে বিদায় নিল আর সাত মাসে সব ওয়াশ হয়ে গেল আমি আপনাকে একটু শেষ করে আমরা কিন্তু এই বিচার ব্যবস্থাটারও কিন্তু সংস্কার চেয়েছি এবং সবাই যে বলে ওনারা যে বলে যে সংস্কার দীর্ঘ চলমান প্রক্রিয়া এবং অনেক দিন ধরে চলবে এবং পানির মতো প্রবাহ সব ঠিক আছে কিন্তু এটার একটা স্পেসিফিক আবার আমি বলছি পন্থা পদ্ধতি যে এই এই করলে বিচার হবে এই ভাবে এটা হচ্ছে এতটুক অগ্রগতি হয়েছে আইসিটিতে এতটুক হচ্ছে বা এরকম হবে আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আমাদের যে 15 বছরের যে ভঙ্গুর বিচার ব্যবস্থা সেটার পরে যে আমাদের কিন্তু এই সন্দেহটা রয়েই যায় প্রত্যেকটা সহি আমি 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 একটু দুটো বিষয় আপনাকে একটু বলে আমি একটু মনে আপনার কাছে আমার মনে হয় যে আমরা আপনারা এনসিপির পক্ষ থেকে যেখানে আইসিটির ট্রায়াল হচ্ছে ম শেখাসিন এবং শেখাসিনের অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে যে সব মামলা হয়েছে সেই মামলাগুলির আপনারা খোঁজ নিতে পারেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বর্তমানে আমূল পরিবর্তন করা হয়েছে যেখানে আসলে তারেক সাহেবের মামলা দেওয়া হয়েছে সেই তারেক সাহেবের মামলা রায় যেখানে দেওয়া হয়েছে সেখানে নতুন বিচারক এসেছেন এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আসলে সিটিং জজগুলি নতুন নিয়োগ দেওয়া হয়েছে এগুলি পুরনো কেউ নাই এটা আপনারা খোঁজ নিলে নিশ্চয়ই আপনারা জানবেন